হাই ফ্রেন্ডস, আমরা এসছি Kandra পারহাউস ঘুরতে। এখানে আরও অনেকজন রয়েছে, আমরা এখানে সবাই রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন প্লেস।
লাইভে লাইভে দে ছবি তুলতি তোর ভিডিও হয়েছি।
কি নিবি?
আমার চারজন এসেছিল।
ছবি তোলার জন্য বলছে সব।
तो गाइस देख सकते हैं इधर पे हमारा पावर हाउस है, वो इलेक्ट्रिक देता है ना गांव में सप्लाई, वो इसी के लिए ही।
এসে বললে তো अभी देखा नहीं নাকি।
तो हम लोगों ने एक न्यू यूट्यूब चैनल खोला है, तो सब्सक्राइब कर देना और लाइक भी ठोक देना।
যে পাহাড় এসছি।
লাইক भी ठोक देना। तेरा कुछ बोलना?
হ্যাঁ, আমি বাংলায় বলবো।
বাংলায় বলেন সব।
हाँ, हिंदी बोल, हिंदी।
আচ্ছা, ছবি তুলবো এখন আমরা সবাই।
পাহাড় ইউটিউবে চ্যানেল করছি।
ফটোশুট করার টাইম এখন।
হ্যাঁ, ছবি তুলতে এসছি এখানে।
হ্যাঁ,
পালাবো।
হাই রোডের মধ্যে আছি তো, পুলিশ আসার ভরসা আছে।
বললে ভিডিও না জায়গা পাইনি, পাহাড় এসে বললে ভিডিও বানাই সাবস্ক্রাইব।
পুলিশ প্রচণ্ড ভয় লাগে দাদা।
হ্যাঁ, বিড়ি খায়।